দু হাজার চব্বিশে ভাইপোকে পরাজিত করে কালীঘাটে পাঠাবো কাশ বাড়িস তার পিসি তৈরি করবে বিক্রি করার জায়গা করে দেব আর সাথে সাথে দু হাজার সালে কালী নবান্নের চৌদ্দ তলা থেকে তাকে নামিয়ে ভপের দোকানের মালিক বানিয়ে দেবো চপের দোকানের নয় চপের দোকানের নয় ভপের দোকানের একটার পর একটা ঢপ দিয়ে যাচ্ছে বলছে মেটিয়া বুড়িদের কি টেক্সটাইল হাফ করে দিয়েছে আমার মেটিয়া কিছু উস্তাকার বন্ধুদের সাথে যোগাযোগ আছে আমি ফোন লাগিয়েছি হয়তো নতুন করে কিছু উদ্বোধন করলো নাকি তারাও বলল এটা দিদি রত নম্বর ঢপ তো ঢপের দোকানের তো আগে মাল কিন বানিয়ে দেবো এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা নিখোলা আমরা গণতন্ত্র রক্ষা লড়াই এসেছি আর আমাদেরকে কিভাবে দমন পীড়ন করা হচ্ছে অন্যায়ভাবে আমাদের কর্মীদেরকে কিভাবে ডিস্টার্ব করা হচ্ছে আমরা ভুলে যাচ্ছি না আমি কর্মী বন্ধুদেরকে বলবো আবারও বলছি হাও কোনো জায়গা নয় যে যে রাস্তায় আমরা হাঁটছি আজকে হয়তো কাঁটা বিছানো আছে তা বলে যে সা আগামীতেও কাঁটা বিছানো থাকবে এটা মোটেও ভাববেন না আজকে আমরা একটা খারাপ সময় পার করছি আগামীতেও এই খারাপ সময় থাকবে এটা মোটেও ভাববেন না আগামীতে অবশ্যই আমাদের ভালো আছে আমাদের কল্যাণকর নয় দিন আসছে সেটা আমরা অপেক্ষা করছি আমরা যখনই সরকারকে প্রশ্ন করছি কি বিশ্ব বাণিজ্য শিল্প সম্মিলন না কি বিশ্ববঙ্গ শিল্প সম্মেলন করেছিল না সে প্রশ্ন করেছিলাম আমরা বিধানসভায় যে কোশ্চেনগুলো জমা দেওয়া হয় যতক্ষণ না পাবলিশ হয় সেই প্রশ্ন সম্পর্কে বলা যায় না কিন্তু দুঃখের বিষয় এমন কিছু কোশ্চেন জমা দিয়ে আছে আইএসএফ এর পক্ষ থেকে তথা সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক জমা দিয়ে রেখেছে সেই প্রশ্নের উত্তর দেওয়ার এদের সৎসাহস নেই হয়তো সেটাকে বাইপাস করে দেয় এই এই মর্মে প্রশ্ন জমা দিয়ে আছে এই বাণিজ্য সম্মেলনে তবে আমি মিডিয়ার মাধ্যমে প্রশ্ন করেছিলাম দেখেছিলাম গত বছরে বাণিজ্য সম্মেলনের শেষে বলেছিল অত হাজার কোটি টাকা ইনভেস্ট করবে বলে তার খসড়া দিয়ে দিয়েছিল আমি এবছর মিডিয়ার মাধ্যমে যারা সামনে বন্ধুরা আছেন আপনাদের মাধ্যমে সরকারের কাছে জানতে চেয়েছিলাম বিগত বছরে যে প্রমিস করেছিল সেই প্রমিস অনুযায়ী শিল্পপতিরা উদ্যোগপতিরা কত টাকা কোন কোন জায়গায় ইনভেস্ট করেছে এবং ইনভেস্টের ফলে বাংলার কত ছেলে মেয়ে চাকরি পেয়েছে এবং বাংলার কত রাজস্ব এসেছে তার ডেটাটা দেওয়া হোক আমি তো একদম নিশ্চিত ছিলাম সে ডেটা দেবে না কারণ সাথে আরেকটা কথা বলেছিলাম গত বছরে এই শিল্প সম্মেলন করতে গিয়ে এই মৎস্যবের নামে আমি মনে করি এটা মৎস্যব ছাড়া আর কিছু নয় জনগণের ট্যাক্সের টাকাকে উচ্ছন্নে দেওয়া হয়েছে এই মৎসবের নামে একটা খাবারের প্লেট সাড়ে তিন হাজার সাড়ে চার হাজার বিভিন্ন ক্যাটাগরির খাবারের প্লেট ছিল সেইগুলোর জন্য কত কোটি টাকা খরচ করেছে রাজ্য সরকার তারও ডেটা দেওয়া হোক দিনের শেষে হয়তো যে ডেটা তারা দিত দেখা যেত এটাই যে যে টাকাটা খরচ করেছে রাজ্যের পক্ষ থেকে শিল্প সম্মেলনটা করতে গিয়ে তার অনেক কম অংশ টাকা ইনভেস্ট হয়েছে আমাদের রাজ্যে আমাদের রাজ্যে ইনভেস্ট কিভাবে হবে ওই দিনকে আমাদের রাজ্য থেকে শিল্পপতিরা মুখ ফিরিয়ে নিয়েছিল যেই দিনকে টাটাকে রাজ্য থেকে বিতাড়িত করেছিল আমি দায়িত্ব নিয়ে বলতে পারি মমতা অনেক বড় বড় উদ্যোগপতি শিল্পপতিরা আছে তারাও ইনভেস্ট ইনভেস্ট করতে করতে ভয় পাচ্ছে চাইছে না বাংলাতে কারণ কিছু মমতা ব্যানার্জির দামাল ভাই ভাই পরা আছে যাদের তোলাবাচির কারণে বাংলা থেকে শিল্পপতিরা চলে যাচ্ছে তো এদের হাত থেকে বাঁচতে গেলে বাংলায় শিল্প আনতে গেলে মমতা ব্যানার্জিকে সর্বপ্রথম বাংলা থেকে বিতরিত করতে হবে তাই বন্ধুগণ আবারও বলবো রাইট টরিকল নয় আমাদেরকে ভোটের মাধ্যমে এদেরকে বিতাড়িত করতে হবে বিতারিতার প্রথম স্টেপ হবে লোকসভা নির্বাচন এই লোকসভা নির্বাচনে এদেরকে প্রতিহত করতে হবে বিজেপি এবং তৃণমূলকে একইভাবে হারাতে হবে এবং দু হাজার ছাব্বিশ নির্বাচনে সম্পূর্ণরূপে বাংলা থেকে বিজেপি এবং তৃণমূলের বিদায় ঘন্টা বাজিয়ে দিতে হবে এটা আমাদেরকে